প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল Housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে ওই 7:45। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালবেলার আশেপাশে কাজকর্ম সবটা কমপ্লিট করে এই যে স্নান সেরে চলে এসেছি ঘরে। এখনও দেখতে পাচ্ছ বাবুরা ঘুমিয়ে আছে, ওরা কিন্তু এখনও অবধি ওঠেনি। 7:45 মতন বাজে তখন বললাম, তো স্নান সেরে আসতে আসতেই 9টা বাজতে গেছে। আর ওদেরকে ডাকছি সেই না হলেও 7:30টার থেকে, তো এখনও অবধি কারোর ওঠার নাম নেই। তারপরে তো চেঁচিয়ে তুলে দিলাম দুজনকে।
আর এই যে সকালবেলার বাসি কাজকর্ম সবটা কমপ্লিট করে কিন্তু স্নান করেছি। ওদিক দিয়ে বাবুদেরকে ডেকে আসলাম, ওরা উঠেছে, তো বললাম ব্রাশ করতে, আর আমি চলে এসেছি নিয়ে এক বালতি জামা কাপড়। এই যে এগুলোকে এখন মেলবো। আর এখন সকালের আকাশটা না বেশ ভালো লাগছে, মানে হালকা উষ্ণ আবার হালকা শীতল। এখনকার ওয়েদার মোটামুটি ভালো, কিন্তু এই ওয়েদারে কিন্তু খুব পরিমাণে ঠান্ডা গরম লেগে যায়। তো চলো জামা কাপড়গুলোকে আগে মেলে নিই, তারপরে গিয়ে আবার চা বানিয়ে খাবো, কারণ এখনও চা খাইনি, প্রায় 9টা বাজতে গেছে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
থাকে বুকে চাপা ভালোবাসার নদী,
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
আর নিচে নেমে এসে দেখি তোমার দাদাভাই কিছু মাছ নিয়েছে, তো খলসে মাছ আছে আর এদিকে আছে বাটা মাছ। তো জানো তো ছোটো মাছ খেতে হয়তো ভালো লাগে, কিন্তু ছোটো মাছ কাটতে যে সময়টা লাগে সেই সময় বা ধৈর্য আমার অতটা নেই। কেননা ওই ছোটো মাছ বসে বসে কাটতে কাটতে না আমার মাজায় এত পরিমাণে পেন হয়, তখন আর মনে হয় না যে ওই ছোটো মাছগুলোকে কাটি। খেতে তো ভালো লাগে, কিন্তু ওই যে কাটার একটা আলসেমি বলতে পারবো না, সেটা হচ্ছে ভয়, মানে যেটা মাজায় যন্ত্রণা হয়, তো বুঝতেই পারছো সিজারিয়ান মায়েদের যা হয়, তো ওই জন্য কিন্তু আমার এক প্রকার রাগ হয় বলতে গেলেই চলে।
কাজ দেখে কিন্তু কখনোই ভয় পাই না, কেননা জীবনে কর্মই শ্রেষ্ঠ। কর্ম ছাড়া কিন্তু মানুষ এক বিন্দু চলতে পারবে না। আর ওদিকে যখন মাছ দেখাচ্ছিলাম তখন দেখলে কিছু বাসন আছে ছোটোখাটো, সেগুলো কিন্তু রাত্রের বাসন। তো ছোটোখাটো বাসন বলে ওইভাবেই রয়েছে সিঁড়ির পরে। তো এখন এই যে সকালবেলা চা খাবো ব্রেকফাস্টে, তারপরে গিয়ে কিন্তু আমি ওই বাসনগুলোকে একসঙ্গে উল্টাবো। এদিকে দেখতে পাচ্ছ চাটা ফুটে উঠেছে, এদিকে দুধটাও ফুটিয়ে নিচ্ছি, যেহেতু কালকের দুধ। তো কী হয় বলো তো, ফ্রিজে রেখে দিলে দেখছি যে একদিন মানে এক্সট্রা থাকলে, যে আজকে জ্বালিয়ে রাখছি কালকে জ্বালাবো না, পরশু দিন গিয়ে আবার জ্বালাবো, তখন দেখছি না দুধটা কেমন ফেটে যাচ্ছে। এরকমটা কারো কারো হয় নাকি আমাকে একটু কমেন্টে জানাবে তো। আর এই যে দেখো কালকে রুটি বানিয়েছিলাম রাত্রেবেলা, তো সেই রুটি আর চা। আর যদি রুটি এরকম থেকে যায় না একটা অর্ধেক, তো বিশেষ করে আমি কখনো কোনো দিনই ফেলে দিই না, কেননা গরম গরম চায়ের সাথে এই যে বাসি রুটিটা আমার কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর ওই যে তারপরে যে বাসন টুকিটাকি ছিল, বাসন বলতে এই যে চায়ের সসপ্যান আর কাপ, তো ওইটাকে মেজে ধুয়ে নিয়েছি। আর এই যে কালকে রাত্রেবেলা জমানো যে বাসনগুলো ছিল সেগুলোকে এখন একই সঙ্গে উল্টে নিলাম। তাহলে একই কাজ আমার একই সাথে হয়ে গেল, এতে করে আমার কোনো রকম কোনো সময় অপচয় হলো না, নয়তো ওই যে আবার এক্সট্রা সময় নিতে হতো, তো সেটা আর হলো না, একসঙ্গেই একই কাজ হয়ে গেল। আর তারপরে চলে এসেছি ঘরে। আর ঘরে এসে বাসি বিছনাটাকে এবার তো ওঠাতেই হবে, কেননা বাসি বিছনা আর কতক্ষণ পড়ে থাকবে। ভালোই কিন্তু খানিকটা বেলা হয়ে গেছে। আর এদিকে দেখতেই পাচ্ছ খাটের উপরে কিছু জামা কাপড় আছে। আমি যখন ছাদের উপরে জামা কাপড় মেলতে গেছিলাম, তো ছাদের ঘরের যে দড়ি থাকে, মানে সিঁড়ির ঘরের যে দড়ি থাকে, সেই দড়িতে এই জামা কাপড়গুলো ছিল গোটানো, তো সেগুলোকে একবারে একই সাথে নিয়ে এসে এই যে খাটের উপরে রেখে দিয়েছিলাম। কিন্তু তখন ওই যে হাতে সময় ছিল না, তবে এখন এই যে চাটা খেয়ে নিয়েছি, এখন হাতে কিছু সময় আছে। আর ওদিকে তো ভাত বসিয়ে এসেছি, বাবুরা যেহেতু স্কুলে যাবে, বাবুরা বলতে একজনই যাবে, কেননা একজনের এক একদিন করে পরীক্ষা হচ্ছে। তাহলে চলো জামা কাপড়গুলো ভাঁজ করতে করতে প্রতিনিয়ত যে কথাটি বলে থাকি আজও একটিবার বলছি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার ঘরে লোডশেডিং হয়ে গেছে। তো আমরা গ্রামে থাকি, আমাদের কিন্তু কখন কারেন্ট যাবে আসবে এটা কোনো কিন্তু বলার নেই, যখন তখন কারেন্ট চলে যায় আবার যখন তখন চলে আসে। এখনও অবধি কিন্তু কারেন্ট আসেনি, তবে আমার যেই ভাতটা বানানো হয়ে গেছে বা ডিম ভাজাটা বানানো হয়ে গেছে সেই টাইমে কিন্তু কারেন্টটা চলে এসেছে। আর এদিকে আমার ফোনেও ততটা ব্যাটারি ছিল না, তার জন্য ভাবছিলাম যে এই থেকে থেকে একটু একটু যখনই কারেন্ট আসছে তখনই কিন্তু আমি ফোনটাকে চার্জে বসাচ্ছি।
আর ইতিমধ্যে কিন্তু বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, ততক্ষণে কিন্তু আমি সকালবেলা যেহেতু ঘরটা মুছিনি ওই জন্য তাড়াহুড়ো করে ঘরটাকে মুছে নিয়েছি অফ ক্যামেরায়। আর কি বলতো, সবসময় সব কিছু না ওই যে ফোন নিয়ে ঘুরে ঘুরে কাজ হয় না, কিছু কিছু এমনও কাজ থাকে যেগুলো কিন্তু আমাদের অন ক্যামেরায় না অফ ক্যামেরায় করতে হয়। আর তারপরে এই যে ছোটো ছোটো মাছগুলোকে কাটতে বসেছি, আর একই সাথে কিন্তু আমি উনানে ভাত বসিয়েছি। আর এই সাইডে বসার কারণ হচ্ছে একটাই, এই যে আমি উনানে যাতে ভাতটা দেখতে পারি আর এদিকে মাছগুলোও কেটে ফেলতে পারি। আর এখানে কিন্তু আমি তাড়াহুড়ো করে মাছটা কাটতে বসেছিলাম, যেহেতু আমার এদিকে ভাত হতে হতে মাছগুলোকে কেটে ধুয়ে বেছে নিতে হবে, সে কারণে পলিথিন পাতাতে ভুলে গেছিলাম, কিন্তু পরে গিয়ে কিন্তু আবার ছোটোবাবুকে বলে পলিথিনটা নিয়ে পাতিয়েছিলাম। আর এই যে এইদিকে মাছটা কিন্তু আমি ধুতে এসেছি, আর ইতিমধ্যে কিন্তু আমি ভাতটাকে লাবিয়ে কড়াইটা বসিয়ে রেখে এসেছিলাম। তো দেখো মাছগুলোকে ধুয়ে আস্তে আস্তে দেখি কড়াইটা ভালোই তেতে গেছে, আর তারপরে ঝটপট করে লবণ হলুদ মাখিয়ে এবারে মাছগুলোকে ভেজে নিই। আচ্ছা বলো তো, জীবনের প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময় আর প্রতিটা ক্ষণ একটা Housewife দের কি সমস্ত দায়িত্ব সংসারে নিজেদেরই থাকে? আর কারোর কখনো কোনো দায়িত্ব থাকে না? তারা সবসময় কিন্তু সংসারের পেছনে ছুটে বেড়ায়। অবশ্য ছুটে বেড়ালেও যদি কোনো রকম কোনো ভুল চুক হয়ে থাকে তাহলে কিন্তু কথা কেউ তাদের শোনাতে কম করে না। এই যে আমি কড়াইতে সবে মাছ দিচ্ছি, এরই মধ্যে তোমাদের দাদাভাই এসে বলছে, এখনও রান্না করে শেষ করতে পারোনি, কখন রান্না করবে, কখন খাবো? আর আজকে মনে হচ্ছে আর রান্না বান্না হবেও না, খাওয়াও হবে না। তো বলো তো মাছগুলো কাটতে কি কম সময় লাগে? ছোটো ছোটো মাছ, তবুও তো আমি ছোটোবেলা এই শীতের দিনে বুদ্ধি করে কাজগুলোকে করেছি বলে অনেকটা এগিয়ে নিতে পেরেছি। যদি কিনা আমি ভাতটা না বসিয়ে আমি যদি মাছটা কাটতে বসতাম তাহলে কিন্তু আমার দুটো দিকেই লেট হয়ে যেত। তো সেজন্য কিন্তু আমি বুদ্ধি ঘুরিয়ে ভাত বসিয়েছি এদিকে, আবার ওদিকে মাছ কাটতে বসেছি, যাতে করে আমার একই সাথে দুটো কাজ হয়ে যায় আর আমি এদিকে কিছুটা এগিয়ে নিতে পারি। এখন ওই যে একটা মতন বাজে, তো দেখো আমার কিন্তু রান্না বান্না প্রায় শেষের দিকে হয়ে এসেছে। তো যেহেতু অল্প অল্প রান্না আর হালকা পাতলা রান্না, তো 1:45-র মধ্যে কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো। তবুও কিন্তু আমাকে বেশি কথা শুনতে হয়, কি বলবো বলো তো, কিছু করার নেই। তো দেখতেই পাচ্ছ এদিকে তাড়াহুড়োর মধ্যে লাউ দিয়ে ওই যে খলসে মাছ দিয়ে রান্না করেছি। তার কথা ছিল যে লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করতে হবে। আর এদিকে আমার মানে প্রিয় খাবার অনুযায়ী সর্ষে বাটা দিয়ে তোমার হচ্ছে কি মাছ ওটা, বাটা মাছ, তো ওটা ছিল। তো সেটা দিয়েই কিন্তু দুপুরবেলার খাওয়া দাওয়া হয়েছিল। আর এদিকে দিয়েছিলাম আলু উচ্ছে সিদ্ধ। আর সকলে ভাত বেড়ে খাওয়া দাওয়া শেষ করে তারপরে যে বাসন কোসন যেগুলো ছিল সেগুলো তো মাজতে বসেছি। যেহেতু রান্না করতে একটু দেরি হয়ে গেছে তার জন্য কিন্তু আমি রান্নার পরে বাসন মাজতে পারিনি। তো খাওয়া দাওয়া শেষ করে একই সঙ্গে সব বাসনগুলোকে মাজা ধোয়া করে নিচ্ছি।
রান্নার বাসনগুলো মাজলে মাজতে পারতাম, তোমার দাদাভাইদেরকে ভাত দিয়ে তো দেখতেই পেয়েছিলে গ্যাসের উপরে একটা থালা এক্সট্রা ছিল। তো আমি ভাত প্রথমে বাড়িনি, তা ভেবেছিলাম যে বাসনগুলো মাজবো, তারপরে দেখছি আবার বক বক করে শুরু করে দিয়েছে যে আগে খেতে পারছো না তারপরে গিয়ে কাজ করবে। সে কিন্তু শুধুমাত্র যে আমাকে বকে খারাপের জন্য তা কিন্তু একদমই নয়, কিছু কিছু সময় আমার নিজের ভালোর জন্যও বকে যে বেলা হয়ে গেছে সকালবেলা থেকে তো সেইভাবে কোনো কিছু খাওয়া হয় না, ওই জন্য দুপুরের খাওয়াটা যদি একটু ঝটপট খেয়ে নেওয়া যায় তাহলে বেশ ভালোই হয়।
আর এই যে খাওয়া দাওয়া শেষ করে বাসন কুসন তো মাজা ধোয়া করলাম, আগে তো করতে পারলাম না তোমার দাদা ভাইয়ের জন্য যে আগে ভাত দাও তারপরে গিয়ে তুমি বাদ বাকি কাজ করবো, তো তাকে ভাত দেবো আর নিজে না খেয়ে থাকবো সেটা তো হয় না, ওই জন্য সকলে একসঙ্গে খেয়ে দিয়ে নিয়ে বাসনগুলো মাজা ধোয়া করে নিছি। আর এবার একটু রেস্ট নেবো, তার জন্য আসলাম এই যে ছাদের উপরে জামা কাপড়গুলো তুলতে। নিজের জামা প্যান্টগুলো তুলে নিয়ে গেছে, তা আমি বলছি তুমি তোমার জামা প্যান্টগুলো তুলে নিয়ে গেলে তাহলে এইগুলো কেন তুলে নিলে না? মানে সে গেছে এখন একটু মাঠে খেলতে, তাকে ডাক্তার বলেছে একটু দৌড়াদৌড়ি করতে, তো এখন মাঠে ক্রিকেট খেলা হবে, তো সেখানে গিয়ে খেলবে। তো সেই সূত্রে যেখানে হাফ প্যান্ট মানে জামা ছিল সেটা পরে গেছে, তো এইগুলো সব রেখে গেছে। তো চলো আর বেশি কথা না বলে জামা কাপড়গুলো উঠিয়ে তারপরে একটু রেস্ট নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। কেননা সেই যে সকালবেলা 6:45টার সময় উঠেছি, মানে 4:30টার সময় ঘুম ভেঙে গেছে, 6:45টার সময় উঠেছি, উঠে সেই থেকে একটা না এখন প্রায় 3:30 মতন বাজতে গেছে, এই পর্যন্ত চলছে। তাহলে চলো সাথে থাকো, দেখতে থাকো।
যেদিন কানে কানে সব বলবো তোমাকে।
সন্ধ্যাবেলা এই যে ঘরের ভেতরে ঢুকেছে সাপ, দেখতে পাচ্ছ? ওই যে চোখ জল জল করছে। এই যে এই রুমের খাটের উপর দিয়ে তোদের এই যে খেলনা সব সাজানো, আর এই খাটের নিচে
ভয়ানক জিনিস।
ওই যে চোখ জল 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 করছে। আমি তো এই যে টর্চ লাইটটা ধরে রেখে দিয়েছি, তার জন্য এই যে যা হোক একটু দেখা যাচ্ছে, ওই চোখ জল জল করছে। এখন তোমার দাদাভাইয়ের কাছে ফোন করলাম, সে বাজার থেকে আসবে, তারপরে গিয়ে ওরা বার করবে। কি জ্বালাতন বলো তো, এই ঘরে এরা যায়, আর এই ছিল এইখানে, এই যে।
আমি ছিলাম, আমি ঘুরতে গেছিলাম, সেটা দেখি কি একটা লেজ। আমি আল্লাহ ঠিক ঠিক লেজ এত বড় কমাই না, এরকম কাজ দিয়ে তাকাইছি দেখি সাপের লেজ।
তাহলে যদি বেকায়দা কোনো কিছু, আর এখন যদি এখান থেকে সরে যায় চোখের আড়ালে কোথা দিয়ে কোথায় যাবে তো খুঁজেও পাওয়া যাবে না।
তারপরে আমি দরজা খুলে পর চিল্লাইছি
ওই কোনায় পড়ে আছে। দাদাভাই আসা অব্দি আমরা এখানে অন্তত পাহারা দিতে থাকি, মানুষ থাকলে তাহলে আর অন্য জায়গায় গিয়ে আর পাকাবে না, তাহলে দেখা যাবে। এই যে এত খেলনা, এই যে এই ঘরের ভেতরে সব এই যে জানলার পাশ দিয়ে খেলনা, এদের ঘর মানে মোটামুটি সাজানো, আর তার ভেতরে যে ঢুকে বসে আছে
শালাই তো ও তো খালি আসে আর লেটাই পাটায় চলে যায়।
ওই কোনায়, একেবারে খাটের কোনায়। খাটের নিচে দেখেছো নোংরা নেই, কোনো পরিষ্কার, শুধুমাত্র জুতোর বাক্স দুটো একটা, আর ওই সাইডে দুটো ঝুড়ি। এর ভেতরে যদি এখন দলা হয়ে থাকে।
তুমি তো কোনোদিনও করো না, আমার কত কষ্ট করে করতে হয়েছে, এই 2-3 দিন লেগেছে।
ভয়ে তো গুটিসুটি হয়ে বসেছিলাম, তারপরে তোমার দাদাভাইকে ফোন করলাম, সে এসে বার করে দিল। আর এই যে বার করে দেওয়ার পরে বাবুরা একটু কমপ্ল্যান চেলো, তাদেরকে কমপ্ল্যান বানিয়ে দিচ্ছি, আর আমি নিজে একটু চা বানিয়ে নিলাম। আর এবার ওদেরকে বই নিয়ে বসাবো। তাহলে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে।